পারা নম্বর হচ্ছে আপনার 2। আল্লাহ রাব্বুল আলামিন 144 নম্বর আয়াতে বললেন, না, পারা নম্বর 1, 144।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 2025 ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য যাচ্ছি আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হলো যাওয়ার সময় একটি রাস্তা দিয়ে যাওয়া, আসার সময় অন্য আরেকটি রাস্তা দিয়ে আসা। তো আমরা সেইভাবেই গ্রামের মাঠের রাস্তা দিয়ে যাব, আসার সময় অন্য রাস্তা দিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা সকলের সাথে দেখা হলে এই দোয়া পাঠ করব, মুসাফা করব ইনশাআল্লাহ। আমরা ঈদের মাঠে রওনা দিয়েছি। আতিফ, আরিফ মাঠের রাস্তা দিয়ে রওনা হচ্ছি আমরা ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মোটর আমাদের।
আমি জিজ্ঞাসা করলাম,
গ্রামের রাস্তা,
রমজান 10 দিন
কিছু দূর পরে আমাদের ঈদগাহ ময়দান।
দু একজন জোয়ান যুবক ছেলে পেলে ছিল,
সম্পূর্ণ সুরাট, হুদা সুরাট গ্রামের সর্বস্তরের মানুষ দলবল নির্বিশেষে ঈদগাতে নামাজ আদায় করেন।
দরকার বসা দরকার,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
যুবকেরা কিন্তু বৃদ্ধ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ পাক ভালো জানেন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
যেটাকে আমরা চিতা বলে থাকি, এইগুলো যেমন আগুনে পোড়ালে আপনি পোড়া আপনার কোনো প্রশ্ন নেই।
ঈদগাহের মাঠে আমরা চলে এসেছি।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এইভাবে অতীব সুন্দর করে সৃষ্টি করে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের মাঝে পাঠিয়েছেন কি বিশ্ব নবীকে। আমাদের মাঝে আল্লাহ পাক এই সমস্ত বিশেষ দিন দান করেছেন যাতে মানুষ এই বিশেষ দিনগুলো কাজে লাগিয়ে আপনার তারা ওজন আলা মানুষ হতে পারে। কিন্তু যেহেতু আমরা সিধে মার্কা মানুষ হয়ে গেলাম, কাজে আল্লাহ পাক আমাদের জাহান্নামে দিয়ে কি পোড়াবেন তা আল্লাহ পাকের কোনো প্রশ্ন নেই। এই জন্য আমাদেরকে মানে আল্লাহ পাক এই জিনিসগুলো দিয়েছেন আমাদের মুক্তির জন্য।
এনেই পারবো আব্বা।
সাথে সাথে আরেকটা বিষয়, সারা দেশে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ জায়গা পাড় মনি
রমজান পালিত হয়েছে, তারাবি হয়েছে, কিন্তু এই তারাবি হয়েছে আল্লাহর নবীর শানে।
হ্যাঁ, পার্টি পারো। জায়নামাজ আলাদা পার্টি না।
কোন সময় কোনো জায়গাতে হয়তো কিছু কিছু জায়গায় হয়েছে, দুরুদ এবং সালাম পাঠ করা হয়নি, সম্মান দেখানো হয়নি।
পাতি পাটি ছোট, হ্যাঁ,
আজকে ঈদগাহ মনে করেন আমাদের গ্রামের যে কোনো একজন মানুষ হয়তো বিদেশে থাকে বা টাকা পয়সা আল্লাহ দিয়েছে, এসে বললো যে গোদারশহরের ঈদগাহটার সমস্যা, ঈদের নামাজের পরে আপনারা ঈদগাহ ভেঙে একটা সুন্দর প্ল্যান পাস করে নিয়ে এসে ই করবেন, আগামী ঈদুল আজহার পরে যে কাজ শুরু করবেন, যত টাকা লাগে আমি দেব।
স্যান্ডেল রাখার জায়গা কেন? পিছনের কাতার ঠিক করতে হবে পাগল, বুঝিস নি? পিছনেরটা ঠিক রাখলে হতো, সামনে স্যান্ডেল রাখতে হবে, স্যান্ডেল সামনে রাখো।
আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভিডিও করে ভিডিও চালু করা গেছে।
Quran শরীফ মদিনা শরীফ অবতীর্ণ আয়াত সংখ্যা 286, রুকু সংখ্যা 40, পারা নম্বর 1, পারা নম্বর হচ্ছে আপনার 2। আল্লাহ রাব্বুল আলামিন 144 নম্বর আয়াতে বললেন, না পারা নম্বর 1, 144 নম্বর, পারা নম্বর 2, 144 নম্বর আয়াতে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লি আন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরাহু ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লা ইয়ালামুন আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়তে হঠাৎ করে আল্লাহ নবীর মনে জেগে গেছেন, যারা আল্লাহ পাক যদি আমার উম্মতের জন্য বাইতুল্লাহকে কাবা করত তাহলে কত সুন্দর হইত। সাথে সাথেই জিবরিল আলাইহিস সালাম ওই তাশাহুদ পড়া অবস্থায় এসে আল্লাহ নবীকে বলে গেলেন, আল্লাহ পাক আপনার আপনার উম্মতের জন্য খানে কাবাকে কাবা হিসাবে ঘোষণা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যেদিক দিয়ে নামাজ পড়ছিলেন এটার সাথে সাথে ঘুরে গেলেন দক্ষিণ।
নারে তাকবীর, নারে
আল্লাহু আকবার,
তাকবীর, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর, উদাসীরাট ঈদগাহ ময়দান। নারে তাকবীর, নারে তাকবীর। সকলে কাতার সোজা করে দাঁড়ান, এখনই নামাজ।
সব ঈদের নামাজ পড়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। আমাদের গ্রামের মাদ্রাসা। দেখি ইনশাল্লাহ মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছি। প্রত্যেক বছরই গেট সাজানো হয়, আমাদের গ্রামের গেট।